গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। dustus_vlogs-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে দেখতেই পাচ্ছ রুটি বানাচ্ছি আর কাজে ব্যস্ত আছি একটু। তো আজকে সারাদিন না আমি ব্লগ বানাতে পারিনি, তো যেটুকু ব্লগটা ছিল আমি ভাবলাম তো সেটাতে তোমাদের সাথে ভয়েস দিয়ে কথা বলে ব্লগটা, যেহেতু বলেছিলাম যে প্রত্যেকদিন দেবো, তার জন্যই দিচ্ছি। আর এই যে বাইরে একটু বসে আছি, তো বাচ্চারা ক্রিকেট খেলছে সেটাই দেখছি, আর কি যে বলবো। তো চলো নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, নেক্সট ব্লগটা খুবই ভালো হবে। তো চলো আজকের জন্য টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।